শুধু বড় তারকা, বিপুল বাজেট আর তুমুল প্রচারণা দিয়েই যে সিনেমা হিট করানো যায় না, এই সত্যটি ২০২৫ সাল যেন আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একের পর এক উচ্চ বাজেটের সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে দুর্বল গল্প, আলগা চিত্রনাট্য এবং নেতিবাচক রিভিউর কারণে সেই সিনেমাগুলো মুখ থুবড়ে পড়েছে বক্স অফিসে।
मैं हूं सिकंदर, लेकिन अब जो होगा।
বিগত কয়েক বছর ধরেই সালমান খানের সিনেমায় প্রত্যাশিত সাফল্য নেই। সিকান্দারকে ঘিরে প্রচারণা ছিল আকাশ ছোঁয়া, কিন্তু অনুমানযোগ্য গল্প ও দুর্বল লেখনই সিনেমাটিকে বছরের অন্যতম বড় ফ্লপে পরিণত করেছে। সিনেমাটি ভারতে আয় করেছে মাত্র ১০৯ কোটি টাকা, যেখানে ছবিটির বাজেট ছিল ২০০ কোটির চেয়েও বেশি। এই তালিকায় আছে কমল হাসানের বড় বাজেটের সিনেমা থাগ লাইফ। নেতিবাচক সমালোচনা এই বড় বাজেটের সিনেমাটিকে পুরোপুরি ডুবিয়ে দিয়েছে। ২০০ কোটি বাজেটের এই ছবির আয় মাত্র ৪৮ কোটি টাকা। এদিকে রামচরণ এবং কিয়ারা আদভানি অভিনীত গেম চেঞ্জার সিনেমাটি ধীর গতির কারণে প্রেক্ষাগৃহে কোনো ছাপ ফেলতে পারেনি। দর্শকদের মন জয় করতে ব্যর্থ হওয়ায় এটিও ফ্লপের খাতায় নাম লিখিয়েছে। ছবিটি মাত্র ১৩১ কোটি টাকা আয় করেছে, যেখানে ৪৫০ কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে এই ছবিটি নির্মাণে।
चल चल पटक धूम मार।
শাহিদ কাপুরের তারকা ইমেজ থাকা সত্ত্বেও গতানুগতিক গল্প আর মিশ্র রিভিউর কারণে দেবা সিনেমাটি দেখতে প্রেক্ষাগৃহে ভিড় জমেনি। এই সিনেমার আয় মাত্র ৩৪ কোটি টাকা। Hrithik Roshan ও জুনিয়র এনটিআরের মতো তারকার উপস্থিতি সত্ত্বেও War 2 সিনেমাটি প্রত্যাশা পূরণ করতে পারেনি। ৪০০ কোটির বেশি বাজেটে তৈরি War 2 আয় করেছে মাত্র ৩৬৫ কোটি টাকা। ফলে বড় অঙ্কের লোকসান করেছে প্রযোজকরা। তাই বলা যায়, বড় তারকা, উচ্চ বাজেট ও প্রচারণা সিনেমার ভাগ্য নির্ধারণ করতে পারে না। সিনেমার ভাগ্য কেবল ভালো গল্প ও চিত্রনাট্যের উপর নির্ভর করে।